এসো মোমিন সবাই মিলে নামাজ পড়িতে, এসো মোমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজিরা আল্লাহর মেহমান, কেয়ামতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, কেয়ামতে পাবে সম্মান। পুলসিরাত পার হইবে বিজলি আকারে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। এসো মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, এসো মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।